Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube channel তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, এখন তোমাদের সামনে যে আমি ভিডিওটা এনেছি, এই ভিডিওটা একটু আলোচনা সাপেক্ষ আমি আনবো, কেননা খুব তড়িঘড়ি একটা বিষয় অবশ্যই সকলের সামনে এসেছে এবং দেখছি এই বিষয় নিয়ে অন্যান্য যারা ইউটিউবার্স রয়েছে এখন অবধি সেভাবে কিছু কোনো রকম নিজস্ব কোনো মতামত বা কিছু পোষণ করেনি। তো আমি চাইবো এটা প্রত্যেকের সাথে আগে শেয়ার হোক, প্রত্যেকে ফটাফট শেয়ার করো, এতে করে আমাদের যারা ইউটিউবার রয়েছে অন্তত তারা, আমাদের যে কমিউনিটি রয়েছে তারা অন্তত ভিডিওটা পাবলিশ করুক, অন্যান্য সব চ্যানেলেই পাবলিশ হোক। কেননা আজকে তোমরা প্রত্যেকেই হয়তো জেনে গেছো বা অনেকে হয়তো দেখেওছো, তবুও আমি একবার দেখিয়ে দেবো। আজকে একটা পেপারে আমরা দেখতে পেয়েছি যে সিভিকদের ডিরেক্ট প্রমোশন জুনিয়র কনস্টেবল এবং সেই রিগার্ডিং একটা নোটিশও পাবলিশ হয়েছে। এবং তার পাশাপাশি আমরা WBP এবং KP constable 2024-এর কিছু এক্সাম প্যাটার্ন কবে কী ছাড়তে পারে এই বিষয়গুলো নিয়ে, ভ্যাকান্সি তো মোটামুটি তোমরা জানোই, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো স্টুডেন্টস, একবার তোমাদের আমি দেখিয়ে দিই সবার আগে, হ্যাঁ, যে হয়তো তোমরা অনেকে দেখে নিয়েছো, আমি তবু আরেকবার দেখিয়ে দেবো, যারা যারা দেখোনি একবার দেখে নাও যে ম্যাটারটা কী আমাদের হাতে এসেছে, সকলেই আশা করি পেয়ে গেছো। তো এখানে দেখতে পাচ্ছ বর্তমান পেপারে আমাদের, হ্যাঁ, 22শে ফেব্রুয়ারি 2024-এর কলকাতা শহরতলিতে এই জুনিয়র কনস্টেবল পদে সিভিকরা উদ্যোগ, মানে পুলিশের নিচুতলার কর্মী সংকট মেটাতে ভোটের আগেই রাজ্যের পদক্ষেপ। যেখানে কি বলা হয়েছে, রাজ্য পুলিশের কনস্টেবল এখন তলানিতে, অধিকাংশ ফাঁড়ি যেগুলো নতুন করে খোলা হয়েছে সেখানে 15 থেকে 20 জন কনস্টেবল আছে। লোকসভা ভোট দরজা নাড়ছে, তাই আইন শৃঙ্খলা কীভাবে কাজ তা নিয়ে চিন্তা বাড়ছে। তো সিভিক ভলেন্টিয়ার থেকে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য প্রস্তুতি শুরু করলো রাজ্য। এর জন্য তৈরি করা হচ্ছে নির্দিষ্ট নীতি। নিচুতলার পুলিশ কর্মীরা সমস্যা যেমন মিটবে তেমন সিভিকরাও খুশি করা সম্ভব বলে অধিকারিকরা মনে করছেন। তো স্টুডেন্টস, শুধুমাত্র আমি এইটুকু বলবো যে শুধুমাত্র সিভিকদের কেন খুশি করা হবে, আমার মতামতে তো সকলকেই খুশি করা উচিত। এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত। মানে যারা ফ্রেশার রয়েছে, যারা সিভিক পদে নিয়োগ নেই, তো আমার মতে সেখানেও একটা ভ্যাকান্সি অবশ্যই দেওয়া উচিত বলে এটা আমি আমার নিজের অভিমত এখানে পোষণ করছি। কারণ আমার মনে হয় যে হ্যাঁ, ডিরেক্ট যদি কিছু অবশ্যই সিভিকরা তোমাদের থেকে যারা ফ্রেশার্স রয়েছে, যারা পরীক্ষা দিয়ে কলে তাদের থেকে হয়তো ওয়েল এক্সপিরিয়েন্স, ডিপার্টমেন্টাল যদি এক্সপিরিয়েন্স নিয়ে আছে, তাদের জন্য একটা ব্যবস্থা, একটা সংরক্ষণ থাক, ঠিক আছে, একটা মিনিমাল একটা সংরক্ষণ যেটা ওদিন অবধি ছিল 10% সংরক্ষণ এই অবধি থাক। কিন্তু আমার মতামতে বাকি কিন্তু সম্পূর্ণ নিয়োগ, যদি জুনিয়র কনস্টেবল বলে যদি আরও একটা ভ্যাকান্সি ক্রিয়েট করা যায় তাহলে প্রচুর ভ্যাকান্সি ক্রিয়েট হয়, তাই কি না? নতুন করে ওই পদ থেকেই আরেক পদ, আরেক পদ থেকেই আরেক পদ, এটা বারবার এটা হলে তো একই সীমার মধ্যেই তো বিষয়টা ঘোরাফেরা করবে। এটা তো আমি অবশ্যই মনে করি যে এটা একটা নির্দিষ্ট সীমার মধ্যেই ঘোরাফেরা করছে। তাহলে নতুন যারা মানে যারা বেকার একদম সম্পূর্ণ তাদের কি সমাধান হচ্ছে এই জায়গা থেকে। তো এটা আমার বিষয় অবশ্যই থাকছে। এবারেও রাজ্য পুলিশের সিভিকদের সংখ্যা প্রায় 1,20,000। থানা ফাঁড়ি চালানো এবং জেলার ট্রাফিক মুভমেন্ট ঠিক রাখতে সিভিকরাই বড় ভরসা বর্তমানে যে পরিস্থিতি রয়েছে। প্রথম দিকে সিভিকে যারা চাকরি পাননি তাদের একটা বড় অংশ শিক্ষাগত যোগ্যতা ছিল দশম এবং দ্বাদশ পাস। চাকরি না মেলায় বিগত কয়েক বছরের ডিগ্রিধারী আসছেন সিভিকের কাজ করতে। মাত্র 9,000 টাকায় তারা কাজ করে আসছেন। 1,000 টাকা বাড়ানো হলেও তাতে সন্তুষ্ট হননি সিংহভাগ সিভিকই। দীর্ঘদিন ধরে তারা দাবি করে আসছেন কনস্টেবল পদে নিয়োগ করা হোক। শেষ পর্যন্ত এই সূত্রে এই বিষয়টা নিয়ে একটা মাথাচাড়া দেওয়া হয়েছে এবং নবান্ন সূত্রে কীভাবে নিয়োগ করা হবে তা নিয়ে স্পষ্টভাবে একটা হলফনামা আমি তোমাদেরকে দেখিয়ে নিব, যেটা নিয়ে একটা আলোচনা এসছে। পুলিশের চাকরির ক্ষেত্রে উচ্চতা লাগে তার সিংহভাগেরই নেই। দেখো একটা বিরাট ম্যাটার এখানে কিন্তু একদম ডিরেক্টলি তুলে ধরা হয়েছে যে সিভিকদের যে উচ্চতাটা লাগে তা কিন্তু সিংহভাগের বেশিরভাগেরই কিন্তু নেই। পাশাপাশি ফিজিক্যাল পরীক্ষা ইন্টারভিউ কীভাবে হবে সেই সংক্রান্ত নিয়ে কিন্তু যে প্রশ্নটা এখানে তোলা হয়েছে ওই প্রশ্নটা আমারও এখানে, যে ক্রাইটেরিয়াটা মেনটেন করে, ঠিক আছে, যে ফিজিক্যাল ক্রাইটেরিয়া, যে মিনিমাল ক্রাইটেরিয়াটা করে যেভাবে নিয়োগ করা হয় সেটা কেমন করে ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা সম্ভব। মানে সিভিকের ক্ষেত্রে 5 ফুটেরও সিভিক রয়েছে, আবার 6 ফুটেরও রয়েছে। তো যারা 5 ফুটের সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে তারা কেমন করে এলিজেবল, এটা একটা কিন্তু বিশাল দ্বন্দ্বের বিষয়। একই সঙ্গে কর্তারা ভাবছেন প্রশিক্ষণের বিষয়টি, কারণ সিভিকদের কিন্তু কোনো রকম কোনো প্রশিক্ষণ নেই। জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করতে গেলে নির্দিষ্ট প্রশিক্ষণ নিতে হবে, সেটি কতদিনের জন্য হবে সেটাও আলোচনা চলছে। যাই হোক, এই সকল বিষয়গুলো এখানে উঠে এসেছে। এ বাদেও যদি একটা কথা বলি আমি তোমাদের, এই একটা অফিসিয়াল ম্যাটার যেটা খুব ভালো মানে বড়োভাবে এটা পাবলিশ হয়েছে ফ্রম পুলিশ ওয়েস্ট বেঙ্গল, যেটা আমাদের সমস্ত ডিপার্টমেন্টাল অফিসারদের নাম রয়েছে। Meeting issue related to civic volunteer বা ভিলেজ পুলিশ যেটা আছে, সেখানে হচ্ছে যে ব্যাটারটা আছে induction of civic volunteer into West Bengal police as junior constable, working condition of civic volunteer, transfer policy, civic health and welfare. ঠিক আছে, তো ঠিক আছে এই সকল, কিন্তু আমার এই কথাটা নিয়ে একটা আমার নিজস্ব একটা অভিযোগ রয়েছে যে এইখানে কি মানে যদি এটা শুধুমাত্র জুনিয়র কনস্টেবল যাদের নেওয়া হবে, যদি এরকম একটা ভ্যাকান্সি বের হয়, যদি শুধু সিভিক ওখানে নেওয়া হয়ে থাকে, তাহলে আমি এখানে অভিযোগ, আমার নিজস্ব অভিযোগ এখানে পোষণ আমি করব। কারণ আমার মতামতে শুধুমাত্র যদি সিভিক নেওয়া হয় এটা কখনোই এটা গ্রহণযোগ্য নয় এই ক্ষেত্রে। আমার মতামতে অবশ্যই একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেরকম ফেয়ার, অবশ্যই সংরক্ষণ থাক, সংরক্ষণ কেন থাকবে না, তারা ওয়েল এক্সপিরিয়েন্স রয়েছে তোমাদের থেকে, কিন্তু একটা নির্দিষ্ট মানে একটা ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে যে কোনো জিনিস যা, ঠিক আছে। তো প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে তোমরা কথা বলো, প্রত্যেকেই বিভিন্ন গ্রুপ যেখানে রয়েছে ভিডিওগুলো শেয়ার করো, প্রত্যেকেই নিজস্ব মতামতগুলো জানাও, মেইল করো, ঠিক আছে।
টুইট করো। তোমাদের কিন্তু রাস্তা তোমাদের নিজেদেরকেই বের করতে হবে, আদারওয়াইজ কিন্তু কেউ তোমাদের রাস্তা কিন্তু কেউ বের করে দেবে না, ঠিক আছে? তো তুমি তোমাদের নিজস্ব দাবি সবসময় রাখতে পারো, তারপরে সেটা আলোচনা সাপেক্ষ যে সেই মতামতটাকে কতটা গ্রহণযোগ্য বলে বিচার করা হবে। তো তোমরা কিন্তু অবশ্যই এটা তোমাদের নিজস্ব দাবিটা কিন্তু রাখতে ভুলো না, এটা আমি তোমাদের অ্যাজ এ টিচার হিসেবে বলছি, প্রত্যেক নিজের দাবিটা কিন্তু অবশ্যই রেখো। আমি কোনো সিভিক ভলেন্টিয়ারের এগেনস্টে নয়, আমার কথা তোমরা যেরমভাবে তোমরা ওয়েল এক্সপিরিয়েন্স রয়েছো সেরকমভাবে বেকার প্রচুর ছেলেমেয়ে রয়েছে যারা কিন্তু মানে অবশ্যই মানে যোগ্য, যদি কোনো পরীক্ষা হয় তারাও কিন্তু কোয়ালিফাই করতে পারবে এবং সমস্ত এলিজিবিলিটি তাদের মধ্যেও রয়েছে, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু আমার কাছে এখনও ধন্দে রয়েছে যে এই বিষয়টা কীভাবে আলোকপাত করা হবে। তো তোমরা নিজেদের মতামত, নিজেদের দাবি কিন্তু এখানে সামনে তুলতে কিন্তু একদম ভুলবে না, তোমাদের নিজস্ব মতামত দাবি অবশ্যই বারবার তুলবে, এটা আমি তোমাদের বারবার বলছি। ওকে, এবার আমি পরবর্তী প্রসঙ্গে তোমাদের সঙ্গে আসবো। এবার যে বাকি ম্যাটারগুলো এখানে রয়েছে যে আমাদের পুলিশ কনস্টেবলের রিক্রুটমেন্ট, তো অবশ্যই সামনে ভোট রয়েছে, তো ভোটকে একটা অবশ্যই টার্গেট করা হবে, এটা প্রত্যেকটা ক্ষেত্রেই করা হয়ে থাকে, সেটা সেন্ট্রাল হোক বা স্টেট হোক। তো সেটার জন্য তোমাদের কিন্তু মার্চ মাসের প্রথম দিকে কিন্তু দুটো ভ্যাকান্সি একসঙ্গে ছাড়বে, এটা একদম 100% শিওর, তোমাদের কিন্তু এই দুটো ভ্যাকান্সি একসঙ্গেই ছাড়তে চলেছে, ঠিক আছে? তো এটার জন্য তোমরা কিন্তু একদম ভালোভাবে রেডি হয়ে যাও। তোমাদের kp constable এবং কেপিএসআই এবং ডাব্লিউপিএসআই সমস্ত বিষয়গুলো রেডি আছে, কিন্তু আমার একটা ডাউট আছে, কেননা ইলেকশন যদি ডিক্লেয়ার হয়ে যায়, যেটা 28 তারিখে হওয়ার কথা, তো ইলেকশন যদি ডিক্লেয়ার হয়ে যায় আমার মনে হয় না আর ছাড়তে পারবে এই মুহূর্তে, ছাড়া কোনোভাবেই মানে পসিবল হয়ে উঠবে না। যদিও ছাড়তে হয় তো আমার মনে হয় ইলেকশনের পরেই ছাড়বে, কিন্তু ভ্যাকান্সি রেডি আছে, ওরাও ছেড়ে দেবে, তাহলে যদি একসাথে ছেড়ে দেয় তো আরও ভালো, ঠিক আছে? কিন্তু WB constable, KP constable 100% ছাড়বে, এটা তোমরা একদম শিওর থাকো। তো ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু যেটা শুরু হওয়ার সেটা কিন্তু তোমাদের সামনে মাস থেকেই শুরু হয়ে যাবে, এটাও তোমরা একদম শিওর থাকো। ভ্যাকান্সির যদি কথা বলি, এর আগেও বহুবার বলা হয়েছে, তোমরা প্রত্যেকেই জেনে গেছো যে 12,000 আমাদের বর্তমান ভ্যাকান্সিটা রয়েছে, ছেলে এবং মেয়ে উভয় মিলে। সিভিক সংরক্ষণ কি আরও বাড়বে এই নিয়ে একটা বিরাট বড় দ্বন্দ্ব রয়েছে, কারণ আমার মতে 10%-এর উপরে কখনোই এখানে দেওয়াটা উচিত নয়। 10% যথেষ্ট মানে সংরক্ষণের জন্য যথেষ্ট একটা বড় জায়গা, এবং এমনিতেই তাদের কাট অফটা অনেকটাই কম যায়, তো এটা ফেয়ার না। কেননা ন্যূনতম যোগ্যতা কিন্তু সে যেই হোক না কেন ন্যূনতম যোগ্যতা থাকা দরকার যে কোনো চাকরি পাওয়ার জন্য, সেটা ফাইট করেই আসুক বিষয়টা, যাতে করে প্রত্যেকে সমান অধিকারটা পায় এবং নিজস্ব সংরক্ষণটা যাতে ওইটুকুর মধ্যে থাকে, যাতে খুব বেশি না এগোয়। তো এই বিষয়গুলো তোমাদের আজকে যে আলোকপাত করলাম, তোমরা একটাই আমার রিকোয়েস্ট, যেরকমভাবে আমাদের কমিউনিটি, প্রত্যেক কমিউনিটিতে প্রত্যেকে এইটার উপরে একটা আলোকপাত করো এবং যারা তোমরা আমাদের স্টুডেন্টস রয়েছো, স্টুডেন্টসরা কিন্তু অবশ্যই মেল, টুইট বা তোমরা যে পোস্ট, তোমরা নিজের মতামত, নিজের দাবি তোমরা সবসময় রাখতে পারো, সেইটা কিন্তু তোমরা পিছিয়ে হটো না, সেখানে থাকো। হোপলেস কেউ স্টুডেন্টস হবে না, বারবার বলছি হোপলেস হবে না, প্রিপারেশানটাকে চালিয়ে যাবে। যেটা একটা সিদ্ধান্ত হওয়ার তো হবেই, সেটা পরের বিষয় গেল। নিজের দাবিটা যেটা তোমরা আমাদেরকে বারবার হোয়াটসঅ্যাপ করছো বা আমাদের কমেন্ট করে জানাচ্ছ, সেটার পাশাপাশি নিজেরাও কিন্তু সেই বিষয়টার উপরে জোর দাও। ওকে, তাতে করে কিন্তু নিজেদের দাবিটা যখন তোমরা নিজেরা তুলে ধরবে তখন কিন্তু সেটাকে কিন্তু অবশ্যই আলোকপাত করা হবে। ঠিক আছে, তোমার এটা রাইট আছে, সেটা তোমরা অবশ্যই করতে পারো। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকে যে মানে আমার যে কথাগুলো ছিল রিগার্ডিং ভ্যাকান্সি, রিগার্ডিং সংরক্ষণ, রিগার্ডিং কবে ফর্ম ফিল আপ, তো সম্পূর্ণটা আজকে আমি তুলে ধরলাম। এসএসসি জিডি রিগার্ডিং আপডেট, তোমাদের যে নেক্সট ভ্যাকান্সি আসতে চলেছে সেটার আপডেট আমি কালকে দিয়ে দেবো। তোমাদের প্রিভিয়াস ইয়ারে মানে সরি যে প্রিভিয়াস যে ডে শিফট ক্লাসেসগুলো সেগুলোর আপডেট তোমাদের জাকির স্যার তোমাদের দিয়ে দিচ্ছে, সেই ক্লাসেসগুলো করো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই আগামী যে শিফটে পরীক্ষাগুলো হতে চলেছে সেটার জন্য কিন্তু একটা ভালো তোমরা প্রস্তুতি পেয়ে যাবে। ওকে, তো আজকের মতো এতটাই, কালকে পুনরায় স্টুডেন্টস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।